নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা সবাই জানি যে বছরে মাত্র চব্বিশটি একাদশী উদযাপিত হয় এবং প্রত্যেকটি একাদশী ভগবান নারায়ণের নামের উদ্দেশ্যে উদযাপন করা হয়, যাতে ভগবান নারায়ণ সকলের মধ্যে সব সময় বিরাজ করেন। যারা একাদশী ব্রত পালন করেন তাদের যেন সমস্ত সময় তাদের কল্যাণ করেন, সেই জন্য বছরে চব্বিশটি একাদশী পালিত হয় এবং প্রত্যেকটি একাদশীর কিছু না কিছু মাহাত্ম্য অবশ্যই রয়েছে। ঠিক তেমনই আগামীকাল যে একাদশী পালিত হচ্ছে তার নাম হলো শ্রাবন মাসের পুত্রদা একাদশী। আর এই একাদশীর মাহাত্ম্য ভগবান নারায়ণ তার কৃষ্ণ অবতারে যুধিষ্ঠির মহারাজকে বলে গেছিলেন। আজকের আমার আলোচনার বিষয় হলো যে এই শ্রাবণ মাসের পুত্রদা একাদশী আগামীকাল কখন লাগবে এবং কখন তা ছাড়বে এবং এই একাদশীর কি কি নিয়ম পালন করা অবশ্যই কর্তব্য এবং পরিশেষে এই একাদশীর ব্রতকথা, এই একাদশীর মাহাত্ম্য। এই একাদশীর মাহাত্ম্য হলো এমন এক জিনিস যেটা যদি আপনি শ্রবণ না করেন বা না পড়েন তাহলে আপনি যে একাদশী করেছেন তার পুরো ফলটাই বৃথা চলে যাবে। তাই বন্ধুরা, আমার এই ভিডিওতে আমি অবশ্যই যেই একাদশী অর্থাৎ এই পুত্রদা একাদশী পালনের কি কি নিয়ম এবং এর ব্রত কথা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের আমার এই ভিডিওর মূল আলোচ্য বিষয়টি। একাদশী তিথি মূলত লাগবে চৌঠা অগাস্ট সোমবার সকাল এগারোটা একচল্লিশ মিনিট হতে এবং তা থাকবে পাঁচই অগাস্ট মঙ্গলবার দুপুর একটা বারো মিনিট পর্যন্ত। অর্থাৎ উদয় তিথিতে শ্রাবণের পুত্রদা একাদশী পালিত হবে পাঁচই অগাস্ট মঙ্গলবার।
তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে একাদশী কখন লাগবে এবং কখন তা ছেড়ে নতুনভাবে একাদশী ব্রতীদের দ্বারা পালিত হবে। এবং একাদশী যারা ব্রত পালন করেন তারা মূলত পাঁচই আগস্ট মঙ্গলবার তা পালন করবেন। এইবার আলোচনা করব একাদশী তিথি যারা ব্রত পালন করছেন তাদের মূলত কোন দশটি নিয়ম পালন করা অবশ্যই কর্তব্য, না হলে এই একাদশী ব্রতের সম্পূর্ণ ফল পেতে তারা ব্যর্থ হবেন। তো চলুন আজকের সেই দশটি নিয়ম আপনাদের বলে দিই, যা আপনারা অবশ্যই একাদশী উপলক্ষে পালন করবেন। প্রথম, একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন সংযম পালন করা উচিত। এই দিনে একটি বেলার বেশি আহার করা উচিত নয়। অর্থাৎ একাদশীর আগের দিন আপনারা মাত্র একবার অন্ন গ্রহণ করবেন। দুই, একাদশীর দিন উপবাস করা উচিত এবং এই দিনে জলও পান করা উচিত না। যদি জল পান করা সম্ভব না হয় তাহলে অল্প জল পান করা যেতে পারে। তাই আপনারা নিষ্ঠার সাথে যারা এই একাদশী ব্রত পালন করেন তারা চেষ্টা করবেন নির্জলাভাবে একাদশী ব্রত পালন করতে, এই একাদশীর পূর্ণ ফল পাওয়ার জন্য। তৃতীয়ত, একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করা উচিত এবং সারা দিন একাগ্র চিত্তে বিষ্ণু মন্ত্র, মা লক্ষ্মীর মন্ত্র জপ করা উচিত। চতুর্থত, এই দিনে আপনি আপনার সামর্থ্য মতো দরিদ্রদের দান করার চেষ্টা করবেন, কারণ ভগবান নারায়ণ কখন যে কার ছদ্মবেশে আপনার কাছে ভক্তি আদায় করতে আসবেন আপনি তা নিজেও কল্পনা করতে পারবেন না। তাই একাদশীর দিন দরিদ্র মানুষদের, কুকুর, নানা পশু পাখিদের অন্নদান করলে আপনার ব্রতের সম্পূর্ণ ফল আপনি পাবেন। আর এই একাদশীর নাম যেহেতু পুত্রদা একাদশী, তাই যারা পুত্রের কামনার আশায় এই একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই এই দিন ছোট শিশুদের কিছু না কিছু দিয়ে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন।
পঞ্চমত, একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিনে আপনার উপবাস ভঙ্গ করা উচিত এবং পারণের সময় যথাযথ নিয়ম মেনে সেই উপবাস ভঙ্গের ব্রত উদযাপিত করা উচিত। এই দিনে পঞ্চ রবি শস্য বর্জন করা উচিত এবং ফলমূল গ্রহণ করা উচিত। সপ্তমত, উপবাসের সময় ভগবান বিষ্ণুর নাম জপ করা উচিত এবং পবিত্র গ্রন্থ পাঠ করা উচিত। আপনারা যেমন গীতা পাঠ করতে পারেন, রামায়ণ মহাভারতের মতো পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করে দিনটি ব্যয়িত করতে পারেন। একাদশীর দিন সম্পূর্ণভাবে সংযম পালন করা উচিত, মিথ্যা কথা না বলা উচিত এবং অন্যের সাথে ঝগড়া এড়িয়ে চলা উচিত। এই দিনে নিজের সাধ্য মতো গরিব দুঃখীদের দান করতে পারলে আপনার ব্রতের ফল আপনি সম্পূর্ণ পাবেন এবং এই দিন চেষ্টা করবেন যাতে সকলের সাথে ভালো ব্যবহার করতে। আর এই পুত্রদা একাদশীর উপবাস যদি আপনি পালন করেন, যারা নিঃসন্তান দম্পতি, ভগবান নারায়ণের কৃপায় তারা পুত্রের মনস্কামনা পূর্ণ হতে পারে এবং যাদের পুত্র আছে তাদের সেই পুত্রদের দীর্ঘায়ু জীবন লাভ করতে পারেন, তাদের জীবনের সফলতা লাভ করবেন ভগবান নারায়ণের আশীর্বাদে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে এই একাদশী ব্রত পালনের কি কি নিয়ম পালন করা উচিত, কি কীভাবে নিয়ম পালন করলে ভগবান নারায়ণের সম্পূর্ণ আশীর্বাদ আপনি পেতে পারেন। তো এবারের আলোচনার বিষয় হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যা শ্রবণ না করলে আপনার পুরো একাদশী পালনের কারণটাই বৃথা হয়ে যাবে, তা হলো এই শ্রাবণ মাসে পুত্রদার একাদশীর মাহাত্ম্য বা ব্রত কথা। তো বন্ধুরা, এখন আমি পুত্রদা একাদশীর মাহাত্ম্য বা ব্রত কথা আলোচনা করব। আপনারা যারা এই একাদশী পালন করছেন তারা অবশ্যই মন দিয়ে এই শ্রাবণ মাসে পুত্রদা একাদশীর ব্রত কথা শ্রবণ করুন।
প্রাচীনকালে ধর্মপরায়ণ রাজা ধর্মরাজ যুধিষ্ঠির একদিন বললেন, হে প্রভু, এখন আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি শ্রাবণ মাসের শুক্লপক্ষে যে একাদশী পড়ে তার কাহিনী আমাদের বলুন। দয়া করে এই কাহিনীর নাম কি এবং এর সাথে সম্পর্কিত আচার অনুষ্ঠানগুলি কি তা আমাদের ব্যাখ্যা করে শোনান মধুসূদন। আমরা সেই কাহিনী শুনে নিজেদের জীবন ধন্য করতে চাই। তখন ভগবান মধুসূদন উত্তর দিলেন, হে মহারাজ, হে কুরুশ্রেষ্ঠ, হে যুধিষ্ঠির, এখন শান্তভাবে আমি আপনাকে শ্রাবণ মাসের শুভ্রপক্ষের একাদশীর কাহিনী শোনাব। কেবল এই কাহিনী শ্রবণ করলেই আপনি বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারেন। অর্থাৎ বন্ধুরা, এই একাদশী ব্রত মাহাত্ম্য করলে পুরাকালে যে যজ্ঞ পালিত হতো তার নাম বাজপেয় যজ্ঞ। সেই বাজপেয় যজ্ঞ করলে যে পুণ্য লাভ হতো, আপনি যদি এই একাদশীর মাহাত্ম্য বা ব্রত কথা শ্রবণ করেন, আপনি ঠিক একই রকম ফল লাভ করবেন। তা স্বয়ং বলে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে। দ্বাপর যুগের শুরুতে মাহিষ্মতি নামে একটি নগর ছিল। সেখানে মহিজিৎ নামে একজন ধার্মিক রাজা রাজত্ব করতেন। যদিও তিনি ধর্মপরায়ণ ছিলেন, তবুও তার কোনো সন্তান ছিল না। তিনি সর্বদাই চিন্তায় থাকতেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে তার রাজত্ব দুঃখে পরিপূর্ণ। কারণ সন্তানহীন ব্যক্তি ইহকাল বা পরকালে কখনো সুখ খুঁজে পাবে না। রাজা পুত্র লাভের জন্য অক্লান্ত প্রচেষ্টা করেছিলেন, কিন্তু তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে গিয়েছিল, সমস্ত প্রচেষ্টা বৃথা হয়ে গিয়েছিল। বয়স বাড়ার সাথে সাথে তার কষ্ট আরও বাড়তে লাগলো। একদিন তিনি তার প্রজাদের উদ্দেশ্যে বললেন, আমি জীবনে কখনো অন্যায় করিনি। আমি আমার প্রজাদের কাছ থেকে অন্যায়ভাবে কখনো কর সম্পদ সংগ্রহ করিনি।
দেবতা ও ব্রাহ্মণদের সম্পদ কখনো দখল করিনি, কারোর উত্তরাধিকার গ্রহণও করিনি। আমি আমার প্রজাদের পুত্রের মতো লালন পালন করেছি এবং অন্যায়কারীদের এমনভাবে শাস্তি দিয়েছি যে তারা যেন আমার নিজের আত্মীয়। আমি কখনো কারোর প্রতি ঘৃণা বা বিদ্বেষ পোষণ করিনি। আমি সকলকে সমানভাবে ব্যবহার করেছি। ধার্মিকতার সাথে রাজত্ব করা সত্ত্বেও আমি এই প্রচণ্ড দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছি। আমার কষ্টের কারণ আমি বুঝতে পারছি না। পরামর্শের জন্য রাজা মহিজিতের মন্ত্রী এবং উপদেষ্টারা একটি বনে ফিরে যান। সেখানে তারা মহান ঋষি এবং জ্ঞানী ব্যক্তিদের সাথে দেখা করেন। তাদের মধ্যে ছিলেন শ্রদ্ধেয় ঋষি লোমাশা, যিনি ধর্ম ও শাস্ত্র সম্পর্কে অত্যন্ত সুপরিচিত ছিলেন। সভা তাকে সম্মানের সাথে অভ্যর্থনা জানালো এবং তার সামনে তাদের আসন গ্রহণ করল। তারা বলতে লাগলো, হে ঋষি, আমরা আপনার দর্শন পেয়ে ভাগ্যবান। দয়া করে আমাদের দুর্দশা সম্পর্কে আলোকপাত করুন। কেন আমাদের মহারাজের মনে এত কষ্ট, এত দুঃখ? ঋষি লোমাশা উত্তর দিলেন, ব্রাহ্মণগণ, তোমাদের নম্রতা এবং সদাচরণ আমাকে অত্যন্ত আনন্দিত করেছে। এখন তোমাদের আগমনের কারণ আমাকে প্রকাশ করো। আমি অবশ্যই আমার সামর্থ্য অনুসারে একটি সমাধান দেব, কারণ আমাদের দেহ অন্যদের সেবার জন্য তৈরি, এতে কোনো সন্দেহ নাই। ঋষির এই কথাগুলো শুনে লোকেরা হেসে আশ্বাস দিল যে এর সমাধান অবশ্যই বের হবে। তারা উত্তর দিল, আমাদের এই দ্বিধা বুঝতে আমরা আন্তরিকভাবে আপনার নির্দেশনা কামনা করছি। আমরা রাজা মহিজিতের প্রজা, যিনি সন্তান জন্মদানের সমস্যায় ভুগছেন, যার ফলে তিনি অন্তরে যন্ত্রণাদায়ক হয়ে উঠেছেন এবং তার সুখ দুঃখের অংশীদার হওয়া আমাদের কর্তব্য। তার নিঃসন্তানার কারণ আমাদের কাছে যে রহস্যই রয়ে গেছে।
আপনার সাথে দেখা হওয়ার পর থেকে আমরা নিশ্চিত যে আমাদের দুঃখের শীঘ্রই সমাধান হবে। দয়া করে আমাদের রাজাকে পুত্রদানের আশীর্বাদ করার প্রতিকার সম্পর্কে আলোকিত করুন। তাদের কথা শোনার পর ঋষি লমসা রাজার অতীত জীবনের কথা চিন্তা করে কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করলেন। তারপর তিনি প্রকাশ করলেন, ব্রাহ্মণগণ, পূর্বজন্মে এই রাজা অত্যন্ত দরিদ্র ছিলেন এবং পাপ কর্মে লিপ্ত ছিলেন। তিনি গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়াতেন, লোকের ক্ষতি করতেন। জ্যৈষ্ঠ মাসের শুভ্রপক্ষের এক বিশেষ দ্বাদশীর দিনে তিনি একটি জলাশয়ের জল পান করতে গিয়েছিলেন। আগের দিন তার কাছে কিছু খাওয়ার ছিল না বলে তিনি ক্ষুধার্ত ছিলেন। সেই মুহূর্তে একটি তৃষ্ণার্ত এবং গর্ভবতী গাভীও সেখানে জল খুঁজছিল। রাজা নিজের তৃষ্ণা মেটাতে গরুটিকে দূরে ঠেলে দিয়েছিলেন। তার এই নির্মম কাজের ফলে একটি বাছুর তার মা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এই পাপেই তার বর্তমান কষ্টের কারণ। যেহেতু তিনি একাদশীর দিনে উপবাস করেছিলেন, যদিও অজান্তেই, তার ফলে তিনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং রাজা হয়েছিলেন। শ্রাবণ মাসের শুভ্রপক্ষের একাদশী পালন তার পূর্বজন্মের পাপ মোচনের প্রতিকার হিসাবে কাজ করবে। যদি তোমরা সকলে এই উপবাস পালন করো, রাত জাগরণ করো এবং দ্বাদশীর দিনে রাজাকে উপবাসে পূর্ণ দান করো, তাহলে তিনি পুত্র সন্তানের আশীর্বাদ পাবেন। লমসার এক ঋষির কথায় অনুপ্রাণিত হয়ে মন্ত্রীরা এবং সমগ্র জনতা তার নির্দেশাবলী সাবধানতার সাথে অনুসরণ করলেন। পালনের পর তারা তাদের উপবাসে পূর্ণ রাজা মহিজিৎকে অর্পণ করলেন। ফলস্বরূপ রানী গর্ভবতী হন এবং নয় মাস পর একটি উজ্জ্বল এবং গুণী পুত্রের জন্ম দেন। শ্রীকৃষ্ণ উপসংহারে বললেন, হে রাজা, এইভাবে এই একাদশী পুত্রদা একাদশী অর্থাৎ শ্রাবণের পুত্রদা একাদশী নামে পরিচিতি লাভ করে। যারা মূল্যবান রত্নতুল্য পুত্র কামনা করেন, তাদের সকল নির্ধারিত রীতিনীতি মেনে এই একাদশী পালন করা অবশ্যই উচিত।
এর পালন ইহকালে সুখ ও পরকালে স্বর্গ লাভ করতে সাহায্য করবে। এবার আলোচনা করব এই শ্রাবণের পুত্রদা একাদশীতে একটা আচার বিচারের নিয়ম। শ্রাবণ পুত্রদা একাদশীতে উপবাস হলো প্রধান রীতি। যদি উভয় স্বামী স্ত্রী পুত্র সন্তানের জন্য আকুল হন, তাহলে তাদের অবশ্যই এই উপবাস পালন করতে হবে এবং এই দিনে কিছু দম্পতি কঠোর উপবাস যদি পালন করেন, তারা অবশ্যই ভগবান নারায়ণের কৃপায় পুত্র সন্তান লাভের সাফল্য পাবেন। এবং পারলে যারা উপবাস পালন করবেন তাদের অবশ্যই ভাত, ডাল, পেঁয়াজ, আমিষ জাতীয় খাদ্য থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে আগামীকাল যে শ্রাবণের পুত্রদা একাদশী পালিত হতে চলেছে তার মাহাত্ম্য কী, তা কেন এতটা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, কারণ আমার চ্যানেলে যে সমস্ত পৌরাণিক ভিডিও আপলোড হয় সেগুলো তৎক্ষণিক আপনাদের ফোনে চলে যাবে। আপনারা অবশ্যই বেল নোটিফিকেশানটিকে সবসময় অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই শ্রাবণের পুত্রদা একাদশী পালন করছেন তারা আমার বলা এই নিয়মগুলো অবশ্যই ফলো করবেন, তাতে ভগবান নারায়ণের কৃপা পাবেন। নমস্কার, জয় শ্রী নারায়ণ।